লিচু একটি সুস্বাদু ও জনপ্রিয় ফল, কিন্তু জানেন কি, ফুল থেকে ফল আসা পর্যন্ত এর সঠিক পরিচর্যা না হলে আপনি কাঙ্ক্ষিত ফলন পাবেন না। আজ আমরা জানব লিচু গাছের ফুল আসার পর যে ফল সংগ্রহ পর্যন্ত সম্পূর্ণ পরিচর্যার ধাপ। লিচু গাছে সাধারণত জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যেই ফুল আসে। এই সময়ে গাছের আশপাশ পরিষ্কার রাখতে হবে, পর্যাপ্ত পরিমাণ মতো জল দিতে হবে, তবে জমে থাকা জল অপসারণ করতে হবে। বাগানে পরাগায়ন চলাকালীন রাসায়নিক কোনো কীটনাশক দেওয়া যাবে না, কারণ এই সময় যদি আপনি রাসায়নিক কীটনাশক ব্যবহার করেন তাহলে উপকারী যে পতঙ্গ তারা কিন্তু আসবে না, তাই পরাগায়নটা খুব একটা ভালো হবে না। তাই আপনি পরিমাণের থেকে হয়তো কম ফল পাবেন। ফুল ফোটার পর পরাগায়ন সম্পন্ন হলে ছোট লিচু আসতে শুরু করে। এই পর্যায়ে বোরন এবং জিঙ্কযুক্ত সার প্রয়োগ করা ভালো, যা ফলের সঠিক গঠন নিশ্চিত করে। এবং তারপরে পরেই ছত্রাকনাশক স্প্রে করা দরকার, যেন ফুল ও ফল পচে না যায়। অতিরিক্ত ফল ছাঁটাই করা উচিত, যেন বড় ও মজবুত লিচু পাওয়া যায়। আমি এই গাছটিতে যখন ফুল আসছিল তার কিছুদিন আগে আমি একটা Pgr স্প্রে করেছিলাম, যে কারণে আমার এই যে দেখতে পাচ্ছেন অনেক বেশি ফুল গাছে, আর ফুলের সাইজটা আপনার দেখলে বুঝতে পারবেন। আর আপনি দেখবেন আমার গাছের ফুল একদম মাটিতে, একদম মানে যাকে বলে একদমই মাটিতে নুয়ে আছে ডালগুলো, আর কোনো জায়গা ফাঁকা নেই। এত পরিমাণে এবছর আমার ফুল এসেছে।
তো আপনাকে এই যখন ফলগুলো গুটি আকার ধারণ হবে তারপরে পরেই আপনাকে ক্যালসিয়াম ও পটাশিয়াম জাতীয় সার ব্যবহার করতে হবে, যা ফলের আকার ও স্বাদ উন্নত করে। ফল ছিদ্রকারী পোকা প্রতিরোধে জৈব কীটনাশক ব্যবহার করতে হবে। প্রয়োজন মতো জলও দিতে হবে, বিশেষ সময় কিছু খাবার দিতে হবে। এই যে দেখুন, আমার গাছটি 4 বছর বয়স, তো হাইট মোটামুটি 5-5.5 ফিট হবে। আর এই যে দেখুন, অবিশ্বাস্য মুকুল গাছে, এই যে একদম মাটিতে নুয়ে আছে সে ডালগুলো নিয়েও দেখুন কি সুন্দর ফুল এসেছে। তবে আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে, এই স্টেজে কোনো রকম কোনো স্প্রে করা যাবে না, কারণ যদি এই সময় আপনি কোনো স্প্রে করেন তাহলে আপনার যদি মৌমাছি বা উপকারী পতঙ্গ যারা, তারা যদি না আসে, তো পরাগায়নটা না হলে আপনার এই ফুল থেকে আপনি ফল ভালো পাবেন না। আর এই যে দেখছেন, এই গাছটি আমার পাশেই আছে। আমি এই গাছটিতে এই বছর বিশেষ কোনো যত্ন পরিচর্যা না করাই দেখুন এই গাছটিতে মুকুল আসেইনি বললেই চলে, এসেছে হয়তো ওই দুটো একটা। এই যে দেখুন, এটাতে আমি কোনো কিছুই মানে স্প্রে বা কোনো যত্ন পরিচর্যা কিছুই করেছিলাম না, তবে তার রেজাল্টও আপনারা দেখতে পাচ্ছেন, কোনো রকম কোনো ফুল নেই, সব নতুন পাতা। এই যে দেখুন, এই গাছটিও বেশ বড় সাইজের গাছ। এই যে কিছু কয়েকটা হয়তো আপনি মুকুল দেখতে পাবেন, তাও আবার দেখুন ছোট ছোট মুকুলের যে সাইজ সেগুলোও ছোট।
একদম গাছ ভর্তি নতুন পাতা। আর এইটা আমার যে গাছটিতে আমি ওই সময় মতো ওষুধ স্প্রে করাই, দেখুন মানে মুকুলের পরিমাণটা এত বেশি যা একদম সত্যিই দেখার মতো। তো শুধু মুকুলটা দেখে ছেড়ে দিলেই হবে না, এরপরে কিছু পরিচর্যা একদম মাস্ট করতেই হবে। আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখুন কিছু কিছু মুকুলে আমার প্রজাপতি বা যেসব পতঙ্গ এখন আসে বা আসা দরকার পরাগায়নের জন্য, তারা দেখছি আসছে। আর এই যে দেখুন মুকুল পুরো একদম সুন্দরভাবে ফুটে গেছে। এই সময় পাতা ছিদ্রকারী পোকাও আপনি দেখতে পাবেন, কিন্তু কিছু করার নেই, কারণ স্প্রেটা যেহেতু এই সময় করা যাবে না। যদি আপনার এক একটু মানে ক্ষতি হয়ও তো মেনে নিতে হবে। আর লিচু গাছ যতটা ওর প্রয়োজন তার বাইরে ফল রাখতেও পারবে না, কারণ যেটুকু ফল ধারণের ক্ষমতা থাকবে সেইটুকুই ফল ধারণ করে রাখবে। আর যদি আপনার মনে হয় যে না প্রয়োজনের থেকে বেশি ফল এসেছে, তাহলে আপনাকে নিজে হাতে ঝরিয়ে দিতে হবে। যদি আপনি নিজে হাতে ফল কমিয়ে না দেন তাহলে হয়তো গাছটার ক্ষতি হবে, পর্যাপ্ত খাবার ফলে পাবে না, যে কারণে ফলের সাইজটা ভালো হবে না, আপনার ফলে কালার আসবে না ভালো, হয়তো যতটা আপনার যেরকম আপনার হৃষ্টপুষ্ট ফলটা হওয়ার দরকার তেমন হবে না। তো এই সময় আপনাকে এই পরিচর্যাগুলো না করলেই নয়। দেখুন একদম গাছ ভর্তি ফুল। এই সময় বিশেষ খেয়াল রাখতে হবে আপনার গাছের গোড়ায় অতিরিক্ত পরিমাণে জল দেওয়া যাবে না।
যতদিন না অবধি আপনার এই মুকুলগুলো গুটিতে পরিণত হচ্ছে ততদিন অবধি, যেহেতু মাটির গাছ অনেক ফুল আছে, তাই এই সময় কোনো রকমেই বেশি জল দেওয়া যাবে না। যদি মনে হয় না গাছের গোড়া একদম শুকিয়ে গেছে, হয়তো আপনি প্রয়োজন মতো অল্প জল দিতে পারেন। দেখুন ফুলগুলো পুরো ফুটে গেছে। যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ।